বেলডাঙ্গা হাটে কাঠের খোপ।
আমার কাছে খেলা থাকবে না, কোনো মানে নাই। তিনবার ধরে দিচ্ছে।
মাল জিনিস নিলে নিয়ে যাও, সব একটা ওরা নিতে হবে না, ভিডিও করে দেবো মাল, কোনো ভয় নেই।
এই হাটটি বসে প্রতি মঙ্গলবার সকাল 6টা থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত হাটটি হয়। তো আজকে লোকজন একটু কম, কারণ গতকাল রাতে বৃষ্টি হয়েছে, হাটে প্রচুর কাদা। এই হাটটি যারা আসতে চাও তারা Murshidabad Beldanga, একদম হাট স্টেশনের, বেলডাঙ্গা স্টেশনের নিচে হাটটি বসে। 5 থেকে 5 মিনিট লাগবে হেঁটে আসলে। টোটো ভাড়া 10 টাকা নেবে। আগের ভিডিওটা যারা দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওটা দেখো।
আমার কাছে খেলা থাকবে না, কোনো মানে নাই। তিনবার ধরে দিচ্ছে। একবার শুনতে খেলতে খেলতে যাবে, কোনো টেনশনে নাই। এসব মিথ্যে কথা কয়ে আমি জিনিস কাউকে বিক্রি করে না।
আমরা যেটা বলবো সেটা খেলা না থাকলে তোমাকে ভালো হলে আবার
সব সব খেলা 700 টাকা দাও।
হ্যাঁ, কম কম করে আজ বেশি দাও, যা হবে হবে।
10 কাপ খেলবে না, এটা ফোনটা লম্বা দেবা, ফোনটা এটা পয়সা দিয়ে দেবো, কত ফ্রি দিয়ে দেবো।
500-600
আরে আমার চিহ্ন কাজ দেখবা,
বিশ্বাস করবে না।
ওটা মনে হয় ঠিক করা নাই। এসব কবুতর দড়ি বেঁধে সব কথা খেলা নিয়ে চালতেই নাইনটা পারবে না এসব কবুতর, বুঝছো? বারবার নিলে ধরো খেলবে না, কোনো খেলা নেই। এটা নিয়ে যাও, এটা নাহলে ওটা লাও।
এখানে একটি সবুজ আবলক কবুতর পাখা দেখাচ্ছে, খেলা বাজি দেখাচ্ছে। খুব সুন্দর কবুতরটা, মাদি কবুতর। এই যে চোখের কোয়ালিটি, এই যে তুলে দিল, ও তো খেলা দিল না, বাজি দিল না আর কি। চলে এলাম হানা চাচার কাছে। হানা চাচা একটি কবুতর তুলে দিচ্ছে, বেড়ি কবুতর। আর হানা চাচার প্রায় কবুতর সব শেষ, অল্প কিছু কবুতর আছে। তো কবুতরটা তুলে দিচ্ছে, বাজি আছে বলছে, বাজি দিচ্ছে না, প্রচুর বাজির কথা বলছে। এখানে কিছু সুন্দর সুন্দর বাচ্চা আছে দেখছি, ম্যাটাজ বাচ্চা, দেশি বাচ্চা, বিদেশি বাচ্চা, অনেক বাচ্চা থাকে এখানে। আজকে হাটে কিরকম জল জমেছে দেখো, একটা পুকুর হয়ে গেছে এইসব মতো দেখতে গেলে মাঝখানে।
মেঘটা একটু পরিষ্কার হয়েছে, কিন্তু কবুতরে বসার জায়গা পাইনি আজকে হাটে ব্যবসায়ীকে। হানা দাদা সেই বেড়ি কবুতরটাকেই দেখাচ্ছে, বাজি আছে বলছে, কবুতরটা বাজি দিচ্ছে না।
জেনারেশনের মাল আছে, 5 পিস আছে, দেখে নিন। ও লাল পট্টির মাল আছে, সব কটা লাল পট্টি, 5টা মাল আছে, 5টাই লাল পট্টি, দু জোড়া একটা সিঙ্গেল মাথা।
কি দাম?
2000 টাকা পেয়ার আছে। দেখে নাও রেসার গুলো দেখে নাও, সব আরো আরো আছে দেখাই, সব একই একই জেনারেশনের মাল হবে, একই জেনারেশন, সেম জেনারেশন, সেম একই বাড়ির মাল আছে। দেখেন সব লাল পট্টি, এটা একটু কম বেশি বয়স আছে, সব লাল পট্টির মাল আছে। দেখুন
জোড়া কিরকম দাম আছে? জোড়া 2000 টাকা জোড়া।
2000 টাকা।
ভালো আছো?
এ কোয়ালিটি নিয়ে বাচ্চা তুলবেন, আমরা নিয়ে নেবো, কোনো চাপ নেই। তারা মাল দেখাচ্ছি। আচ্ছা, 5 পরের বাচ্চা, কালশিরা 5 পরের বাচ্চা, দেখুন 5 পর হয়েছে, 5 পর, এই যে 5 পর, 7, 3 পর, 4 পর, এইসব সব বাচ্চা আছে। 4 পিস বাচ্চা আছে। ধরো দেখি ভাই, আরো দুটো। এই দেখো সব কালশিরা, ছবি তুলবে একসঙ্গে তোলো তাহলে ভালো লাগবে। সব কালশিরা বাচ্চা আছে। এদিকে এদিকে ঘোরো, সব কালশিরা বাচ্চা আছে, সব 3 পর, 4 পর, 5 পরের বাচ্চা।
কি দাম? দাম কি রেখেছেন?
800 টাকা পিস আছে, 800 টাকা এই 4 পিস। আর ধাড়ি আমি দেখাচ্ছি, ধাড়ি মাদা, পশ্চিমা মাদা,
রাবিয়া,
paira দেখুন, মাদা paira, 4 পর বাকি দিচ্ছি।
হ্যাঁ, এই নাম্বার
এ দেখো এখানে মাল দেখো, সব কালশিরা।
এটা দাও, লিঙ্কটা দাও।
ও জিরিয়া দেখায়, জিরিয়া দাঁড়াও, এক পেয়ার জিরিয়া আছে, এক পেয়ার জিরিয়া গ্যারান্টি মাল,
এইসব লোকের ভিডিও করলে ভিডিও বানাতে কোনো ভাইরাল হবে না।
এক পেয়ার জিরিয়া আছে।
টপ প্লেয়ার ভিডিও মারতেও পারে।
হ্যাঁ উঠবে না,
পয়সা থাকলে মামা আমি লাল নটা
লাল।
মাল জিনিস নিলে নিয়ে যাও, সব একটা ওরা মিস হবে না, ভিডিও করে দেবো মাল, কোনো ভয় নেই। এটা 800 টাকা। চিনি বাচ্চা আছে, চিনি শ্বেত চিনি বাচ্চা আছে।
500
পায়রা দাদা, আমাদের paira 2 ঘন্টা না হলে নিয়ে আসবে, চেঞ্জ করে দেবো।
মালিকের তো চলে গেল এইভাবে তো ব্যবসা।
দেখো ফুলশিরা,
ফুলশিরা কালশিরা
ফুলশিরা নর
তোর কোনো নাম পালাবা
400 টাকা, 400 টাকা।
500 টাকা এসে জাল কিনবো বলে,
ম্যাড্রাস বাচ্চা আছে। এ দেখেন এই এক জোড়া বাচ্চা আছে, এক জোড়া বাচ্চা সবুজের মধ্যে এক জোড়া বাচ্চা আছে।
জাল কিনবো বলে এলাম। যদি পয়সা হয় তাহলে ফোন করবো।
সাদা পাথর চোখের মাল হবে, 300 টাকা পিস, গ্যারান্টি ওরা। 300 টাকা পিস সবুজ বাচ্চা। লাল ম্যাড্রাস নর আছে, দেখে নাও,
ধরেছিল কলকাতায় কলকাতায় ধরেছিল
নর আছে, নর
থেকে ভালো ওইটা।
মাদা লালের মধ্যে।
দাম কত রেখেছেন?
দাম 300 আছে, 500 আছে, কোয়ালিটির উপরে মাল আছে। মাদা paira লালের মধ্যে, মাদা paira, ডানা বাঁধা আছে, মাদা paira,
কত দাম?
পাথর চোখের মাল আছে, 500 টাকা, ওরা গ্যারান্টি। ওটা পাঞ্চারে
তা তোর বন্ধু কই?
লাল শিরার মধ্যে ডানা কাটা আছে, দেখে নেন, ফ্রেশ ফ্রেশ মাল আছে।
দাম কত?
300 টাকা হবে, 300 টাকা। নর paira, নর, ওরা গ্যারান্টি আছে, 500 টাকা দাম আছে, 500 টাকা। পায়রা ওরা দেখেন, ওরা খুব ফাইন হবে স্বাদের মধ্যে।
বাচ্চা ভালো হাই ফ্লাইং বাচ্চা, 5 পর বাকি। কালার কিন্তু আরো চেঞ্জ হবে, কালারফুল মাল আছে, আরো চেঞ্জ হবে। চোখটা জুম করো, চোখটা জুম করো।
দাম কত আছে?
কালার আরো কালারফুল।
দাম
দাম 300 টাকা হবে।
এটা
এটা কি গো? এটা আপনি মতো মাল দেবেন। এ যাকে পাঠিয়েছেন এ তো আমার মালই পছন্দ করছে না।
ওটা দিচ্ছি।
আপনি আপনি কাজ করেন, শোনেন, আগামী দিন আমার কাছে মাল নেবেন, আমি আলাদা করে ব্যাগ দিয়ে মাল এই তো। ঠিক আছে।
একটি খাঁচা দেখলাম বেলডাঙ্গা হাটে, অসাধারণ খাঁচা, মানে এত বড় বড় যে কাঠ দিয়ে বানানো, পুরো কাঠ, বড় বড়, এক একটা খাঁচায় মোটামুটি 8টা 9টা করে কবুতর আসবে।